নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশের পুজোর মাস অর্থাৎ অক্টোবর মাসের রাশিফল নিয়ে। কেমন যাবে পুজোর মাস, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস আমাদের জীবনে কেমন কাটতে চলেছে, এই নিয়েই আজকের প্রতিবেদন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি দু হাজার চব্বিশের অক্টোবর মাস বা পুজোর মাস কেমন যাবে। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস কেমন যাবে এটা জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত রাশিচক্রের গোচর। দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর রাশিচক্র থাকবে এইরকম। দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবরের রাশিচক্রে শনি কুম্ভ রাশিতেই থাকবে এবং এই কুম্ভ রাশিতেই শনি থাকবে অক্টোবর মাসে। বৃহস্পতিও বৃষ রাশিতে রয়েছে এবং এই অক্টোবর মাসেও বৃষ রাশিতেই থাকবে। রাহু এবং কেতু মীন রাশিতে এবং কন্যা রাশিতে রয়েছে এবং এই অক্টোবর মাসেও রাহু এবং কেতু মীন রাশি এবং কন্যা রাশিতেই অবস্থান করবে। শুরুতে মঙ্গল থাকবে মিথুন রাশিতে, চন্দ্র সিংহ রাশিতে, রবি এবং এক্সস্টেড বুধ কন্যা রাশিতে এবং শুক্র তুলা রাশিতে অবস্থান করবে। অক্টোবর মাসে কয়েকটি গ্রহের গোচরে সামান্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি নয়ই অক্টোবর বক্রি হচ্ছে, দশই অক্টোবর বুধ তুলা রাশিতে প্রবেশ করছে, সতেরোই অক্টোবর রবি তুলা রাশিতে নিচস্থ হচ্ছে এবং এই সতেরোই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে, বিশে অক্টোবর মঙ্গল নিচস্থ হচ্ছে, উনত্রিশে অক্টোবর বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ অক্টোবর মাসের যে গোচর আমরা দেখতে পেলাম তাতে বোঝা যাচ্ছে যে দুটি গ্রহ, দুটি প্রধান গ্রহ রবি এবং মঙ্গল যথাক্রমে সতেরোই অক্টোবর এবং বিশে অক্টোবর নিচস্থ হচ্ছে। অর্থাৎ রবি তুলা রাশিতে প্রবেশ করছে এবং মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করছে। এই দুটি স্থান যেহেতু রবি এবং মঙ্গলের জন্য নিচস্থ স্থান, তাই অক্টোবর মাসে সকলের মধ্যেই লিডারশিপের অভাব এবং উদ্যমের অভাব বা প্রচেষ্টার অভাব সামান্য কিন্তু লক্ষ্য করা যাবেই। মঙ্গল এবং রবির এই সময় সামান্য প্রতিকার ধারণ করলে শুভ ফল পাওয়া যাবে। এখানে আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, যদিও অক্টোবর মাসে রাশিচক্র বিচার করার ক্ষেত্রে এটা খুব একটা জরুরি নয়, তবুও আমাদের অনেকেরই এটা নিয়ে একটা প্রশ্ন থাকে যে বৃহস্পতি এবং শনি বা রাহুর স্থান পরিবর্তন কবে হবে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি মীন রাশিতে প্রবেশ করবে। অন্যদিকে পনেরোই মে বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। এই কয়েকটি মেজর চেঞ্জ আমরা দু হাজার পঁচিশে লক্ষ্য করব। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে আসি। এই সকল গ্রহগত ট্রানজিটকে মাথায় রেখেই অক্টোবর মাসের মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রতিটি রাশির ফলাফল আমি বিচার করব। আজকে আলোচনা করব শুধুমাত্র সিংহ রাশি নিয়ে। সিংহ রাশি দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাস কেমন যাবে? সিংহ রাশি এই মাসে রাশিপতি দ্বিতীয় এবং তৃতীয় ভ্রমণ করবে। প্রথম দিকে শুভ ফল পাওয়া গেলেও সতেরো তারিখের পর রবি নিচস্থ হলে নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হবে। আর্থিক মন্দা, কর্মক্ষেত্রে ব্যক্তিত্বের অভাব ইত্যাদি নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। মুখ পীড়া, চক্ষু রোগ ইত্যাদি দেখা দিতে পারে। অনিয়ন্ত্রিত বচন সমস্যা বয়ে আনতে পারে। বিদ্যায় শুভ ফল লাভ হবে। প্রেমের যোগ অত্যন্ত শুভ। কর্মেও শুভ ফল লাভ হতে পারে। তবে রবি নিচ রাশি পরিত্যাগ না করা পর্যন্ত এই সম্ভাবনা কম। বিশে অক্টোবরের পরে আইনি সমস্যা, শারীরিক অসুস্থতা বাড়তে পারে। দাম্পত্য জীবনে একই রকমের টানাপোড়েন থাকবে। যাদের সম্পর্ক নিয়ে মামলা চলছে তাদের নিষ্পত্তির সম্ভাবনা আছে। সিংহ রাশির মানুষ এই সময় অবশ্যই রুবি, স্টার রুবি অথবা তামার আংটি ধারণ করবেন। সিংহ রাশির মানুষও মঙ্গলের প্রতিকার হিসেবে মৌলি সুতো রিস্টে ধারণ করতে পারেন, প্রবাল ধারণ করতে পারেন বা অনন্ত মূল ধারণ করতে পারেন। এই ছিল দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের সিংহ রাশির রাশিফল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।